হুন্ডাইয়ের নতুন চমক! এবার হুন্ডাই নিয়ে এসেছে ক্রেটা ইভি। মাত্র একবার চার্জে আপনার এই গাড়িটি 473 কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম হবে। পেট্রোল ডিজেলের খরচ বাঁচাতে এবার আপনার বাড়ির দোরগোড়ায় হুন্ডাই নিয়ে এলো পরিবেশ বান্ধব ক্রেটা ইভি। আজ জলপাইগুড়ি জাতীয় সড়কের পাশে পাহাড়পুর জমিদারপাড়া বার্লিয়া হুন্ডাই শোরুমে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে জলপাইগুড়ির বিশিষ্ট নাগরিকদের উপস্থিতিতে ক্রেটা ইভি উদ্বোধন হয়। শোরুমে আগত ক্রেতারা খুশি প্রকাশ করেন। এই গাড়ি কাস্টমারদের অনেক সুবিধে দেবে বলে বিক্রেতারাও আশাবাদী।
আজকে আমরা এখানে বার্লিয়া হুন্ডাইয়ের শোরুমে ক্রেটা ইভি এই কারটি লঞ্চ হলো, সেই উপলক্ষে আমাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং আমরা এসেছি। আমি 3 বছর আগে বার্লিয়া হুন্ডাইয়ের গাড়ি কিনেছি, তো এই গাড়ি ব্যবহার করে আমি খুবই স্যাটিসফাইড। এখানে শোরুমে ওদের প্রত্যেকের ব্যবহার এত সুন্দর এবং গাড়ির সার্ভিসও প্রত্যেকটা ব্যাপারে ওরা অত্যন্ত সহায়তা করে আমাদের।
আজকে আমাদের ডেকেছিল এটা সম্বন্ধে আমাদেরকে দেখানোর জন্য কি হয়, কিভাবে হয়, তো ওই জন্যই এসেছিলাম। দেখে ভালো লাগলো খুব। আর যারা এসেছে সবাই বেশ ভালো লাগলো আর কি, একটা ভালো আয়োজন, ভালো ব্যবস্থা। আমি এটাই বার্তা দেবো যে যেহেতু যাদের যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে আগামীতে, তারা আসুক, কারণ এটি আমাদের ভবিষ্যতে আমাদেরকে এখানেই আসতে হবে। আমার যেমন পেট্রোল গাড়ি আছে, কিন্তু জানি ভবিষ্যতে আমাকে এটা এখানেই আসতে হবে যদি নিতে হয়।
আজকে এই কোম্পানি থেকে আমাকে ইনভাইট করেছিল। এখানে তো এসে দেখলাম খুবই সুন্দর সব গাড়ি, হুন্ডাই সবার ইউজ করা উচিত, এত সুন্দর সুন্দর গাড়ি।
Chief Manager, State Bank of India, Jalpaiguri main branch. Barlia হুন্ডাইয়ের সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশন দীর্ঘদিনের। আর জলপাইগুড়ি ব্রাঞ্চ এখানে কার লোনের হাব ব্রাঞ্চ এই আমাদের এই সেন্টারে। আর তো আর সেই জন্য আমাদের সঙ্গে দীর্ঘদিনের একটা ভালো সম্পর্ক বার্লিয়া হুন্ডাইয়ের আছে। আমরা প্রচুর কার লোন ফাইলও ওখানে প্রসেস করি। আর নতুন যে ক্রেটা মডেল লঞ্চ করেছে, ইভি মডেল, তার জন্য আমাদের বেস্ট উইশেস। আমরা নিশ্চিত যে এই মডেল ভালো ব্যবসা করবে।